নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে এটা কি বানাচ্ছি বলুন তো? আমি বানিয়েছিলাম আজকে ডিম পোলাও। তো চলুন দেখে নেওয়া যাক ডিম পোলাও বানাতে কি লাগবে। এখানে আমি 4টে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, এখানে আছে তেজপাতা, গোটা গরম মশলা মানে দারচিনি, এলাচ আর লবঙ্গ, আদা রসুনের পেস্ট, আর এটা হচ্ছে একটা পেঁয়াজ বেটে নিয়েছি। এখানে ডিম আছে, আলু সেদ্ধ করা আছে, এটা হচ্ছে দুধ, আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। আমি 500 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার চালটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আধা ঘন্টা আমি ভিজিয়ে রেখে দেব, তারপর জলটা চালের ঝরিয়ে নেব। এবার চলুন গ্যাস বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা সাদা তেল। আর একটু মিশিয়ে দিলাম গাওয়া ঘি। প্রথমেই আমি পেঁয়াজগুলো যে কেটে রেখেছি আমি বেরেস্তা বানিয়ে নেবো। এখানে আমি 4টে পেঁয়াজ দিয়েছি, যেহেতু মাঝারি সাইজের আর কি। আর পেঁয়াজ আমি একটা বেটে নিয়েছি। লাল লাল করে পেঁয়াজটাকে আমার ভেজে নিতে হবে। খুব কম উপকরণ এবং ঘরে থাকা উপকরণ দিয়ে একটা সুস্বাদু পোলাওয়ের রেসিপি তৈরি হয়ে যাবে। বাড়িতে গেস্ট এলে হঠাৎ করে যদি কিছু না থাকে, ডিম আমাদের বাড়িতে সবসময় থাকে। যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এখানে ব্যবহার করেছি মোটামুটি সবার কাছে এটা থাকে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। যাকে বানিয়ে খাওয়াবেন বা যাকে যার জন্যে বানাবেন সে কিন্তু খেয়ে খুব প্রশংসাই করবে। পেঁয়াজটাকে বেশ সময় নিয়ে লাল করে একদম ভেজে নিতে হবে। ডিম আলু আমি আগে সেদ্ধ করে রেখেছি। আর দুধ আপনারা মিল্ক পাউডার বা কাউ মিল্ক যেটা খুশি দিতে পারেন। দুধ মোটামুটি হাফ লিটারের থেকে কম আছে, বেশি লাগবে না। এবার ওই তেলের মধ্যে বেরেস্তা তো তুলে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওর মধ্যে ডিমগুলোকে আমি হালকা ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট হালকা ভেজে নিলেই হবে।
এবার কিন্তু ডিমগুলো আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আবার আলু দিয়ে দিলাম। আলুগুলোকে কিন্তু একটু বেশি ভাজতে হবে। আর আলুতে আমি একটু নুন ব্যবহার করব। ডিমে যেমন আমি কোনো নুন দিইনি, আর হলুদের ব্যবহার তো এখানে হবে না, তো নুন আমি একটু এতে দেব। আলুটাকে একটু সময় নিয়ে কিন্তু ভাজা করে নিতে হবে। যখন একটা বেশ লালচে কালার আসবে তখন আলুগুলোকে আমি তুলে নেব। এবার আলুগুলো আমি তুলে নিয়েছি। ওই তেলেই আমি দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর তেজপাতা। এবার ফোড়নটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন বেটে রাখা পেঁয়াজ আমি ওর মধ্যে দিয়ে দেব। খুব বেশি মশলা, আবারও বলবো যে খুব বেশি মশলা কিন্তু এতে লাগবে না। আমি ওই যে বললাম মাঝারি মাপের একটা গোটা পেঁয়াজ আমি বেটে রেখেছি। দেখুন, আদা রসুনটা আগে দিয়ে দিচ্ছি। আদা রসুনটা একটু ভাজা হলে তারপরে পেঁয়াজটা আমি দিয়ে দেবো, পেঁয়াজ বাটাটা আর কি। এরপর বেটে রাখা পেঁয়াজটা ওর মধ্যে আমি দিয়ে দেব। এবার মশলাটাকে কষিয়ে নিন ভালো করে। মশলাটা ভালো করে যাতে কোনো রকম কাঁচা পেঁয়াজ রসুনের গন্ধ, আদার গন্ধ না থাকে, তাই একটু সময় নিয়ে মশলাটা ভাজতে হবে। এরপর আমি আলু আর ডিমটা ওর মধ্যে দিয়ে দিলাম।
এবার মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি সেই দুধের মিশ্রণটা, দুধ যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম বেরেস্তা সামান্য, আবার খানিকটা রেখেছি পরে লাগবে কাজে আমার। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু আমি ওতে অল্প জলও ব্যবহার করব, আর দেবো কিছুটা মিষ্টিও, আমি অল্প চিনির ব্যবহার করব। এই পোলাওটা কিন্তু মিষ্টি পোলাও নয়, এটা নোনতা পোলাওই হবে। তবু জাস্ট স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে তাই জন্য অল্প চিনি আমি এতে মেশাবো গ্রেভিটার মধ্যে আর কি। একটু জল দিয়ে দিলাম, একটু গ্রেভি থাকবে, গ্রেভি গ্রেভি অবস্থাতেই এটাকে নামাতে হবে। ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকনা খুলে চিনি মিশিয়ে দিয়েছি অল্প। এবার ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। ফুটে উঠেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সাদা তেল। এরপর জল জড়িয়ে রাখা গোবিন্দভোগ চালটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফ্লেমটা কিন্তু এখন আমার হাই আছে, কারণ চালে যদি অল্প জল থাকে সেটা টেনে নেবে। ভালো করে ভেজে নিতে হবে। 5 মিনিট মতন ভালো করে আমি চালটাকে ভেজে নিচ্ছি। চালটার মধ্যে দেখবেন ভাজতে ভাজতে হালকা ইয়েলো একটা কালার আসবে। এই যে গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, আর দিয়ে দেব বাকি বেরেস্তাটা।
আর আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করব, তাই গরম জল কিন্তু আমার বসানো আছে। এবার মিশিয়ে নিচ্ছি ভালো করে চালের সাথে বেরেস্তা, নুন সব ভালো করে আন্দাজ করে সঠিকভাবে লবণটা দিয়ে দিতে হবে। যদি কম বেশি হয় পরে একটু বাড়িয়ে কমিয়ে নেবেন, অসুবিধা নেই। আর যতটা চাল দেবেন তার থেকে ডবল কিন্তু জল দেবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু জলটা শুকিয়ে যাবে, একদম ঝরঝরে পোলাও তৈরি হয়ে যাবে। চালটা কিন্তু বেশ খানিকক্ষণ সময় ধরে আমি ভেজে নিলাম। একটা সুন্দর ইয়েলো কালার এসছে চালটার মধ্যে। এরপর আমি গরম জলটা দিয়ে দিচ্ছি, আর একটু জল আমি দেব। জল দিয়ে এবার একদম লো ফ্লেমে ঢাকা বন্ধ করে এটাকে, চালটা যাতে সেদ্ধ হয় তাই ফ্লেমটা একদম লোতে থাকবে। মাঝে একবার ঢাকনা খুলে একটু দেখে নিচ্ছি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আবারও ঢাকনা খুললাম, খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চালটা আমার মোটামুটি হাফ সিদ্ধ কিন্তু হয়ে এসছে। এবার যে গ্রেভিটা আমি আলু ডিমের তৈরি করেছি সেটাকে ওর মধ্যে দিয়ে দেবো। চালটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন গ্রেভিটা ওর মধ্যে অ্যাড করে দেবেন। এবার একটু নাড়াচাড়া করে আবারও একদম লো ফ্লেমে ঢাকা বন্ধ করে দিতে হবে। এই দেখুন এখনও কিন্তু এটা হবে। এই দেখুন, এবার একটু আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে চারিদিকে, একটা অপূর্ব স্বাদের। এমনিই তো গোবিন্দভোগ চালের একটা অসাধারণ গন্ধ। এরপর আমি ওপর থেকে কিন্তু গাওয়া ঘি একটু অ্যাড করে দিলাম। আবার ঢাকাটা বন্ধ করে খানিক বাদে এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে ডিম পোলাও। দেখুন কেমন সুন্দর একটা ঝরঝরে ব্যাপার। দেখুন ভীষণ ভীষণ সুন্দর খেতে। একবার অবশ্যই এর সাথে স্যালাড বানিয়ে নেবেন বা একটু রায়তা বানিয়ে নেবেন, বা যদি কেউ চায় আলুর দম বানিয়ে নিতে পারেন, না হলেও কোনো ব্যাপার না।
ব্যাস, দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। সার্ভ করে দিলাম স্যালাড আর লেবুর সাথে। কেমন লাগলো বন্ধুরা এই ডিম পোলাওয়ের রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।